আজ তিন দিন ধরে বন্ধুরা আমরা নিরামিষ খাচ্ছি, তার একটা বিশেষ কারণ আছে, আর সেই কারণটা একমাত্র শুধু পূজাই বলবে, আমি বলবো না। পূজা কি কি জন্য খাচ্ছি বলে ফেলাও।
যেহেতু কালকে শিব পুজো।
যেহেতু কালকে শিব পুজো, এই জন্য লাগাতার তিন দিন ধরে আমরা নিরামিষ। আজকে যা রান্না করেছে ম্যাডাম, তোমাদের আর বলবো কি, দেখো একদম লাল লাল ঝাল ঝাল সোয়াবিনের তরকারি। ও একদম সে কি কোম্পানির সোয়াবিন জানো এটা। তোমাদের এইটা দেখাচ্ছি, দেখি হাতটা সরাও পূজা। দেখো ও যা লাগছে না, কার কার ফেভারিট সোয়াবিনের তরকারি একটু বলবে। আর এদিকে রয়েছে দেখো বেগুন ভাজা, বাহ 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 বাহ।
খাওয়া হয়ে গেছে অলরেডি, খাওয়া হয়ে গেছে, তিনটে বেঁচে আছে।
তিনটে বাজতে গেল না, চারটে বাজতে গেল। চারটের সময় ভিডিও শুট করছি আমি, এখন পাঁচটা বাজে, পাঁচটার সময় পোস্ট করবো।
আমি বেগুনের কথা বলছি, তুমি কি উল্টো শোনো নাকি?
ওই জানে কিটা তুমি বলছো কি?
আমি বলছি অলরেডি খাওয়া হয়ে গেছে, তিনটে বেঁচে আছে, আর তুমি টাইম শুনছো?
আসল কথা বন্ধুরা, বাড়ির কাছে হচ্ছে আমাদের আজকে নেমন্তন্ন আছে, এই জন্য একটু কম করে রান্না করেছি আমরা, ঠিক আছে? আজকে বাড়ির পাশে জোড়াকালীর পুজো, একটা পুজো হচ্ছে, পুজো বাড়ি, সেখানে আমরা রাত্রে যাব। আশা করি তোমরা সেই ভিডিও পূজা সূচিতে দেখতে পাবে। আমি সেটা ছোট দুই একটা রিলস বানিয়ে দেবো। আর কি বলবো, রান্না কিরম হয়েছে?
আমার রান্না আমার কাছে ভালোই লাগে।
সব ভালো হয়েছে, ঝাল কম হয়ে গেছে, তুই ঝাল কম দিছিস, ঠিক আছে, আর বাকি সব ঠিক আছে, তাছাড়া কোনো তো প্রবলেম নেই।
ঝগড়া কি করতেই হয়?
না, ঝাল একটু কম আছে, বাকি সব ঠিকঠাক আছে।
ও ঠিক আছে, ঠিক আছে,
তা বন্ধুরা কারা কারা শিব পুজো দিবা কালকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কিন্তু পূজা তো দেবেই, দিবি তো নাকি? হ্যাঁ শিওর? মানে প্রত্যেকটা বছর, আগের বারও দিয়েছিল, এবারও দেবে।
কোনো অসুবিধা না হলে অবশ্যই দেবো।
হুম সেইটাই, যাক কোনো অসুবিধা যেন না হয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের কাছে একটা কে এসছে, এটা এটা হচ্ছে আমাদের কি নাম কি এর, শান্টা, এর শান্টা নাম, ঠিক আছে। ওরে বলে না তোমরা, এদের কামড়াচ্ছিল বড় বড় কুত্তা এসে, আমি রেখে দিয়েছি, আমার বাড়ির সামনে কোথাও এসেছিল, তো এখন থেকে ও আমাদের কাছেই থাকবে।
একটু আগে স্নান করিয়ে দিয়েছো, ঠান্ডা লাগছে, চুপ করে ওখানে বসে আছে।
হম স্নান প্রত্যেক দিন, তাও শ্যাম্পু দিয়ে প্রতিদিন ঠিক না, সপ্তাহে দুই দিন ওরা শ্যাম্পু দিয়ে স্নান করাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর কোলে এসে বসে রয়েছে।
তা বন্ধুরা যাই হোক, আমাদের এই বাড়িতে আমরা তো থাকি এখন, তোমরা কম বেশি সবাই জানো আমাদের এই নতুন বাড়িতে আমরা থাকি। মিস্ত্রিরা ডেলি কাজ করছে, কাজের কোনো শেষ হচ্ছে না, ঠিক আছে। আজকে না তা ভিডিও যে আমরা কি দেবো সেটা দেখো, সব কিছু এলো জেলো, সব কিছু এলো জেলো।
খাওয়ারও টাইম টেবিল নেই আমাদের, চারটে বাজে
তুমি দেখো কোনোটা কোনো সেটিং ফেটিং, পাংখানে পড়ে রয়েছে, এখানে ও পড়ে রয়েছে, এখানে ম্যাডাম পড়ে রয়েছে, এখানে আমি পড়ে রয়েছি, মানে কোনো কিছু সেটিং ফেটিং নেই, সব উল্টো পাল্টা।
ভিডিও করতে পারছি না, নিজেদের চেহারার হাল হচ্ছে এই।
চেহারাও খারাপ হয়ে গেছে, আর কি করা যাবে, চেহারা একদিন ভালো একদিন খারাপ, এইভাবেই চলতে হবে। তা বন্ধুরা তোমরা কি আর বলি, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো কারা কারা নিরামিষ খাচ্ছ আমাদের মতো তিন চার দিন ধরে অবশ্যই কমেন্টে জানাবা। আর সোয়াবিনের তরকারি কার কার ফেভারেট এটাও কিন্তু অবশ্যই জানাবা। দেখো আমার কিন্তু খুব ফেভারেট, আমি কালকেও সোয়াবিন খেয়েছি আমরা, তাই তো? কালকেও
আসলে নিরামিষ নিরামিষ আসলে আসলে পনির, সোয়াবিন, লুচি এগুলোই চলে, কিন্তু পনির তোমার দাদাভাই আর না কেউ পছন্দ করে না।
হুম
লুচিটা সকালে হয়ে গেছে অলরেডি, দুদিন ধরে সকালে লুচি তরকারি আর দুপুরে সোয়াবিন।
হুম তা সত্যি। তা দুপুরে সোয়াবিন ঠিক আছে, কালকেও আমরা সোয়াবিন খেয়েছি, সকালবেলা লুচি তরকারি খেয়েছি, কালকেও সোয়াবিন খেয়েছি, আজকেও লুচি তরকারি খেয়েছি সকালবেলা, প্লাস সোয়াবিন। মানে সোয়াবিন রাঁধলে ভালো পূজা, ঠিক আছে, এই জন্যই খায়, নাহলে ব্যাংক খাতাম। আর ডাল তো কালকে মুসুর ডাল নিয়ে এসেছি, ম্যাডাম কাছে মুসুর ডাল খাবো না, সেইভাবে ফেলান রয়েছে।
মুসুরি ডাল আমি করে।
আমিষ পরে জানে কিটা এই সমস্ত তোমাদের কুসংস্কার কথাবার্তা সবই গাছ থেকে হয়। আমি এই বুঝতে পারি না নিরামিষ কি করে হয়, আমিষ কি করে হয়, সবই তো নিরামিষ গাছ থেকে হচ্ছে যখন।
আমি জানি না, সবাই বলে তাই।
দেখ ব্যাং তোরা কি বলিস জানে কিটা। যাক বন্ধুরা আজকের মতো বাই, কি আর বলি, ম্যাডামের খাওয়া হয়ে গেছে, আমরা সবাই খাচ্ছি। আর সবই তো বললাম বাড়িতে কাজ হচ্ছে, এখন নতুন বাড়িতে আমরা রয়েছি, আর কি বলি বলো। তো কালকে শিব পুজো, অবশ্যই শিব পুজোর ভিডিও তোমাদের মাঝে শেয়ার করবো, দেখাবো। Okay bye.